মেয়েরা তার বাবার বসতভিটা থেকে কোনো সম্পত্তি পাবে কিনা, আমরা এটি নিয়ে আজকে জানার চেষ্টা করব। অনেক গ্রাম্য সালিশে বা আমাদের অনেকের মনে ধারণা যে মেয়েরা তার বাবার বসতভিটা থেকে কোনো সম্পত্তি পায় না। এটি সম্পূর্ণ একটি ভুল ধারণা। মেয়েরা তার বাবার প্রত্যেকটি জায়গা থেকে ছেলের সাথে 2:1 হারে সম্পত্তি সে লাভ করে। এখন বিষয় হচ্ছে, আমাদের হাইকোর্টে অনেক রুলিংস রয়েছে, যে রুলিংসগুলোতে বলা আছে যদি মেয়ে পৃথক কোনো বাসস্থানে বসবাস করে তার স্বামীর সাথে, সেক্ষেত্রে দেখা যায় যে মেয়েরা যদি পরবর্তীতে এসে বসতভিটার সম্পত্তি দাবি করে, সেক্ষেত্রে তার ভাইয়েরা বা অন্যান্য ওয়ারিশগণ কী করতে পারে, অন্যান্য ওয়ারিশগণ একই মূল্যের প্রপার্টি অর্থাৎ বসতভিটার যে প্রপার্টির ভ্যালু, সেই প্রপার্টির ভ্যালু অনুযায়ী সে অন্য কোনো জায়গায় সম্পত্তি দিতে পারে। এতে কোনো সমস্যা নেই, এতে কোনো বাধা নেই। যেহেতু মেয়েরা অন্য জায়গায় বসবাস করছে, তাদের অন্য জায়গায় বাসা পৃথক বাসস্থান রয়েছে, সেহেতু এই বাবার যে বসতভিটা রয়েছে, এই বাবার বসতভিটার সে তাকে সম্পত্তি না দিয়ে একই মূল্যের সম্পত্তি তাকে যদি অন্য জায়গায় দেওয়া হয়, এতে দোষের কিছু নেই। ধন্যবাদ আপনাদের সবাইকে।